italy ভুক্তভোগী আমাদের ইতালির স্বপ্ন দেখানোর পর আমাদের রাস্তায় নামিয়ে দিছে। এখন স্বামী সন্তান সবকিছু নিয়ে আমাদের নিঃস্ব করে এখানে রাস্তায় আজকে আমরা দাঁড়াইছি। আজকে দুই বছর যাবৎ আমাদেরকে এরকমভাবে ভোগান্তি দিতেছে italy সরকার এবং আমাদের বাংলাদেশে যে অ্যাম্বাসিডার হিসেবে italy থেকে যিনি কাজ করেন ওনারা। আমাদের পাসপোর্ট জমা নিচ্ছে দুই হাজার তেইশে ডিসেম্বরে আমাদের নুলস্তা। হ্যাঁ, তো ওদের আমরা অ্যাপার্টমেন্টের জন্য যে নতুন ইমেলের সিস্টেম চালু হয়েছিল তখন ওই ইমেলের মাধ্যমে আমরা অ্যাপার্টমেন্টের ডেট পাই এবং আমাদের পাসপোর্ট জমা করি বিবিএস গ্লোবালের নাফি টাওয়ারে। তো ওইখানে দীর্ঘ সাত আট মাস থাকার পর ওইখান থেকে আমাদের রিটার্ন পাসপোর্ট ফেরত দেওয়া হয় ভিসা ছাড়া। বলছে যে আপনারা নিয়ে যান, এটা আপনাদের ভিসার কার্যক্রম শেষ হলে আপনাদের কল করা হবে এবং আপনারা মালিকের সাথে পেফুত্রা italy পেফুত্রায় যোগাযোগ করেন। আমাদের দাবি হইতেছে যে আমাদের কাগজ অরিজিনাল, আমাদের মালিক আমাদের জন্য ইমেল করতেছে, তাও আমাদের কেন ভিসা দিচ্ছে না? এজন্য আমরা ডাক্তার ইউনূস সাহেব স্যারের কাছে আমাদের একটাই আবেদন যে আমাদের ভিসার জটিলতা খুব দ্রুত কাটায় দেন। আমরা নিঃস্ব হয়ে এখন রাস্তায় দাঁড়াই।
আমরা এখানে আসছি যে আমাদের বৈধভাবে সরকারিভাবে সরকারি আইন রুলস মেনে আমরা italy থেকে ওয়ার্ক পারমিট পেয়েছি। যদি আমাদের ওয়ার্ক পারমিট ডুপ্লিকেট হয় তাহলে আমরা অ্যাপার্টমেন্টের জন্য ইমেল করার সাথে সাথে তারা বলে দিবে যে আপনার কাগজটি সঠিক নয়। আমাদের যে ওয়ার্ক পারমিট নাম্বারটা ইস্যু হয়েছে সেই নাম্বারটা ওনাদের খাতায় অবশ্যই আছে। তখন তারা অবশ্যই বলে দিতে পারে যে আপনাদের আপনার কাগজ সঠিক আছে, অতিরিক্ত যাচাই বাছাইয়ের জন্য আমাদের এখানে সময় লাগবে, ঠিক আছে। কিন্তু ওনারা এক বছর এখন আমরা অ্যাপার্টমেন্ট পাচ্ছি না, কেউ আছে দুই বছর এখনও ভিসা পাচ্ছে না, ওনারা আমাদেরকে রেজাল্ট দিচ্ছে না। আমরা অন্য জায়গা থেকে চাকরি ছেড়ে, কেউ কেউ অন্য দেশ থেকে চাকরি ছেড়ে আমরা বেকার অবস্থায় বসে আছি এখানে চাকরির আশায়। এখন ওনারা যে আমাদের সাথে দুই বছর এক বছর আমাদেরকে বসায় রাখছে, রেজাল্ট দিচ্ছে না, আমাদেরকে বসায় রাখে টাকার বিনিময়ে পঁচিশ সালের লোকজনদেরকে অ্যাপার্টমেন্ট দিচ্ছে এবং ভিসা দিচ্ছে, কেন? তা আমাদের দোষটা কি? এই জন্য আমরা চাচ্ছি যে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে কোনো কূটনীতিক অপচেষ্টা আছে কি না, তারা কোনো কূটনীতিকভাবে সফল হতে পারেনি হয়তো, এই জন্য আমরা ডক্টর ইউনূস স্যারের হস্তক্ষেপ চাচ্ছি। উনি বিষয়টি দেখবে যে কেন আমরা দুই বছর যাবৎ আমরা অপেক্ষায় আছি, আমাদের কোনো রেজাল্ট দেওয়া হচ্ছে না। আমাদেরকে দেওয়ার হলে দিবে, না দেওয়ার হলে রিজেক্ট করে দিবে আরও আগে। কিন্তু দুই বছর বসায় রেখে এখন যদি ওনারা বলে আপনার কাগজটি সঠিক নয়, তাহলে আমার জীবন থেকে দুই বছর কেড়ে নেওয়ার তাদের অধিকার কিভাবে হলো?